একটু বসি, ওর যখন জলটা মরে যাবে।
Just look at this colour friends. এখানে দেখুন আপনারা, এত সুন্দর মাংসের রংটা ধরে এসেছে। কে রান্না করছে চলুন দেখিয়ে দিই।
Colour just wow. আজকে আমার রান্নাঘরে আমি রান্নি নয়, আমি রিয়া। কেসে হ্যায় আপ সব? আশা করি খুবই ভালো আছেন। আবার একটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার রান্নাঘরে কে রান্না করছে দেখবেন? দেখুন আমার বরমশাই রান্না করছে। কি রান্না করতে চলেছে? চিকেন। চিকেনের পাতলা ঝোল করতে চলেছে। ওর হাতে চিকেন রান্না সত্যি কথা বলতে অসাধারণ লাগে। আর আমার না অনেক দিন থেকে মনে হচ্ছিল যে নিজের রান্না না খেতে, মানে ভালো লাগছিল না, নিজের রান্না খেয়ে খেয়ে বোর হয়ে গেছিলাম। ওই জন্য ও আজকে রান্না করছে, প্রায় সময়ই করে থাকে। কি করছে চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে ও আলুটাকে তুলে নিচ্ছে, আগে থেকে ভাজতে বসিয়ে দিয়েছিল। আমি মোটামুটি সব যোগাযন্ত্র করেই রেখেছি। এখানে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, প্রায় ছশো গ্রামের মতন চিকেন আছে। আর এখানে রয়েছে তিনটে থেকে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর টমেটো দিয়ে আদা রসুনটা পেস্ট করে রেখেছি। কাঁচা লঙ্কা পেস্ট করিনি, আপনারা চাইলে অবশ্যই পেস্ট করতে পারেন। আর কাঁচা লঙ্কাটা আলাদা করে কাটা আছে। আলু ভাজার যেই তেলটা ছিল এই তেলটাতেই রান্নাটা করে নেব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে এখানে ভেজে নেব। মাংস রান্না দেখানোর কিছুই নেই, সকলেই জানেন কিভাবে মাংস করতে হয়। জাস্ট ও এখানে রান্না করছে বলে তাই জন্য আজকে দেখাচ্ছি ভিডিওটা। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছে ও, আগের দিতে ভুলে গেছিল তো এই সময় অ্যাড করছে, এই সময় অ্যাড করলেও হবে।
मुझे तो पता ही नहीं था।
আর এখানে নিয়ে নিচ্ছে চিনি, একটুখানি চিনি পেঁয়াজটাকে ক্যারামেলাইজ করার জন্য, একটু সুন্দর রং আসে।
একটু নুন দেবো,
একটু
একটু নুন দেবো, নুন। লাল হয়ে গেলে না মাংসটা দিয়ে দেবো, হালকা হালকা করে নাড়ো।
এখানে সব মশলাগুলোকে আগে থেকে রেডি করে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম হলুদ, এক চামচ পরিমাণে দিচ্ছি এখানে হলুদটা। তারপরে দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা। আমরা ঝাল লঙ্কাটা খাই না, সাধারণত রঙের জন্য কাশ্মীরি লঙ্কাটাই ব্যবহার করছি। আর আমার ছেলে আছে বলে তাই জন্য খাই না, এমন না যে একদমই খাই না, ছেলের জন্য খাই না। আর নিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা এখানে তেমন ইউজ করবো না।
দিয়ে দিচ্ছি এখানে জল। এইভাবে মশলাটা গুলে রাখলে খুব সুন্দর টেস্ট হয়। আর গুঁড়ো মশলা এইভাবে গুলিয়ে দিলে না মানে তরকারির স্ট্রাকচারটা খুব ভালো আসে আর রঙটাও খুব ভালো আসে।
দাও কাটা টমেটো, কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এইভাবে নাড়ার পরে না এই আদা রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো ওপর থেকে। এবার এটাকে দশ মিনিট নাড়বো।
ভাত আমাদের অলরেডি হয়ে গেছে। তো পেছনে দেখতেই পাচ্ছেন হাঁড়ি, হাঁড়িটা উনুনে বসিয়েছিলাম, তারপরে আবার গ্যাসে বসানো হয়েছে, কারণ উনুনে রান্না করেছিলাম তো সকালবেলা, তারপরে আবার গ্যাসে রাত্রেবেলায় ভাতটা হচ্ছে। মাংসটা কি এবার প্রেসারে দিবে?
হ্যাঁ, প্রেসার কুকারে একটা সিটি দেবো, খুব সুন্দর টেস্ট হবে। আলুগুলো সুন্দরভাবে গলে যাবে। হাড়ওয়ালা মাংস তো, একটা সিটি দিলে টেস্টটা খুব ভালো হয়। এসো এখানে দেখাও।
কি দেবে মশলাটা?
দেখো মশলাটা দেবো, আদা রসুন টমেটোর পেস্ট, এটা দিয়ে জলটা একটু মরে এলে তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিট নাড়বো।
কি হচ্ছে এটা? আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছি, একটু বসি। ওর যখন জলটা মরে যাবে তখন আমি উঠে আসবো। হ্যাঁ, একটু বসে নি।
করে একটু জল দেবো আর নাড়তে থাকবো।
খুব ভালোই রান্না করতে পারে সত্যি, কিন্তু শুধু মানে ভিডিওতে দেখাচ্ছি না, ও খুব ভালো রান্না করে। প্রায় সব
মাস্টার চেফ ইন্ডিয়ার তিনবার জিতেছি আমি,
गजब बेइज्जती है।
শুনেছেন তো, মাস্টার শেফ ইন্ডিয়ার তিনবার জিতেছো।
তিনবার জিতেছি।
আচ্ছা,
मुझे तो पता ही नहीं था।
যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ওই রান্না করে আমাকে খাওয়ায়। প্লাস হচ্ছে ঘরের সমস্ত কাজ, এমনকি ঝাঁটা দেওয়া, বাসন মাজা, এমন এগুলোও করে নেয়। সত্যি খুবই ভাগ্যের ব্যাপার এরকম একটা বরমশাই পাওয়া। তা আজকেও আমি খুব একটা মানে ভালো লাগছিল না শরীরটা, এই জন্য ওই রান্না করছে। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। কষানো রেডি?
একটু বাকি আছে।
আর একটু হবে,
মেয়েদের মতন দেখছেন যে আদা রসুনের গন্ধটা চলে গেছে নাকি, ওটা আবার শুঁকে দেখছে। বেসিক
অবশ্যই দেখতে হবে না,
বেসিক্যালি ছেলেরা কিন্তু এগুলো দেখে না, অনেকেই দেখে হয়তো। রান্না কত দূর, খিদে পেয়ে গেল, দশটা বেজে গেছে।
একটু বাকি আছে আর।
এবার প্রেসারে দিয়ে দাও।
হুম, আলুটা দেবো এবার। আলুটা দিয়ে আর একটু নেড়ে নিই। তত আস্তে আস্তে করে নাড়তে থাকবে না, গন্ধটা খুব সুন্দর যাবে। আর ভাত কষাটা ভালো হলে তবেই তো টেস্টটা ভালো হবে।
হুম, একদমই তাই। আর দেখুন ভিডিওটা যাতে দেখতে সুন্দর লাগে এই জন্য এরকম একটা প্ল্যান্ট লাগিয়েছে। এটাকে কি বলে আমি ঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে বলবেন। একদম মানে জীবন্ত গাছ লাগিয়েছে, আর্টিফিশিয়াল না, দেখতে খুব সুন্দর লাগছে না?
बहुत अच्छा लगेगा।
একটু জল দাও।
হ্যাঁ দিচ্ছি, অনেক হয়ে গেছে কষানো, এবারে জলটা দিয়ে দাও, ভাজাও হয়ে গেছে মশলাটা।
কত সুন্দরভাবে কষা হয়েছে দেখো। বারবার জল দিয়ে দিয়ে নাড়তে হবে, কষতে হবে ভালো করে।
যা কারেন্টটাই চলে গেল।
কারেন্টটা চলে গেল। এবার প্রেসার কুকারে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
দেখো শেষে ঝোলের জন্য গরম জল এক গ্লাসের মতো গরম করে আলাদা করে ঝোলের জন্য দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে টেস্ট ভালো হয় না,
টেস্ট ভালো হয়, মানে এর কুকিং প্রসেসটা অনেকটা স্লো হয়ে যায়। হ্যাঁ গরম জলটা রান্নায় ব্যবহার করা খুবই মানে ভালো। প্রেসার কুকারে আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসটাকে।
একটা সিটি দিলেই হয়ে যাবে।
হুম, কালারটা খুব সুন্দর আসবে প্রেসার কুকারে যখন সিটিটা কমে যাবে। হাই ফ্লেমে একটা সিটি। আমি ঢাকাটা লাগিয়ে দেওয়ার পরে ওর মনে পড়লো একটু নুনটা টেস্ট করে নিই। ঠিকই ও রান্না করছে, ও জানে।
একটু নুন লাগবে হালকা
আচ্ছা
হয়েছে, আর একটু দিলে মাংসতে ভালো লাগবে।
ঠিক আছে, দা কারেন্টটা চলে গেল। কি বাবা, কি গো কারেন্ট চলে গেছে, এসে গেছে? হ্যাঁ কারেন্টটা চলে গেছে, এসে গেছে। কি হচ্ছে এটা? হ্যাঁ পাগল বলবে লোকে, বলবে পাগল।
নাইন তো লিখতে।
হ্যাঁ, কিছু করার নেই, আমাদের এখানে থাকতে হবে।
এগুলো এগুলো গুঁড়িয়ে নাও, খেলনাগুলো গুঁড়াও, সব খেলনাগুলো গুঁড়িয়ে নাও।
ও তো রাত্রে মানে দশটা এগারোটার পর আসতো কলকাতা থেকে মেদিনীপুর,
আজকে কি রান্না হচ্ছে বলো তো?
তারপর দিন আবার কোথায়
কার ফেভারেট? কার ফেভারেট? রুবুর ফেভারেট?
জানি
আচ্ছা মাংস আমি খাবো, হ্যাঁ তোমাকে দেবো না, হ্যাঁ আমাকে তোমাকে দেবো না।
সেটা। হ্যাঁ, আমাদেরকে একদম আমাদেরকে আমি কালকে অফিসে ছিলাম যখন পুষ্প।
ফোন আসতে বরমশাই চলে গেল, তো আমাকে বললে একটু গরম মশলা নেব। আমার কাছে গুঁড়ো ছিল না বলে আমি একটু করে নিয়েছি। গরম মশলার মধ্যে দশটার মতো নিয়েছি গোলমরিচ, আর দুটো নিয়েছি এলাচ, আর দুটো নিয়েছি লবঙ্গ, আর একটুখানি নিয়েছি দারুচিনি। এটাকে আমি রোস্ট করে নিয়েছি, এবার এটার মধ্যে ঢেলে দিচ্ছি। Look at this colour, just wow, খুব সুন্দর হয়েছে। চিকেনটাকে এবার সার্ভ করে নিই। গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, ও আবার বললো গরম মশলা করলে, আমি বলছি হ্যাঁ করেছি। ছেলেটা তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পরে তারপরে আমাদের আবার লঙ্কাটা অ্যাড করবো এর মধ্যে। আপনাদের বাড়িতে যদি এইরকম বাচ্চা থাকে, ছোট বাচ্চা, তাহলে কিন্তু এভাবে রান্নাটা করতে পারেন। দিয়ে দাও লঙ্কাটা। ছোট ছেলে থাকার জন্য আমরা এভাবেই লঙ্কাটা খাই, ওর জন্য আর আলাদা করে রান্না করতে হয় না। আপনারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তারা অনেকেই জানেন যে আমি কিভাবে রান্নাটা করি। টেস্ট করব?
টেস্ট করে দেখো কেমন হয়েছে বলো।
অলওয়েজ ও ভালোই করে রান্নাটা, আজকেও পুরো সেম টু সেম রান্নাটা হয়েছে, দারুণ টেস্ট। আমরা ভাতের সঙ্গে এনজয় করতে যাচ্ছি, সকলে মিলে বসে খাবো, মানে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই। তো আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।